আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, এটা হচ্ছে আর একদিনের ভিডিও। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে আমরা মেথি শাক বেছে নিচ্ছি, এই শীতেই প্রথম মেথি শাক খাচ্ছি। তো এখন হচ্ছে বেছে নিচ্ছি। আর এতে কি কপি নিয়ে এসেছি, ফুলকপি। তো ফুলকপি রান্না করব হচ্ছে দেশি কই মাছ দিয়ে। তো দেশি কই মাছ দিয়ে ফুলকপি রান্না করব আর মেথি শাক ভাজি করব। তো এখানে হচ্ছে কাটাকাটি করে নিচ্ছি, কাটাকাটি কি শুধু শাকগুলো বেছে নিচ্ছি। এরপরে চলে যাব আমার বড়াপার বাসায়। তো বড়াপার বাসায় গিয়ে বাকি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে বড়াপার বাসায় এসে এরপরে হচ্ছে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে বড়াপা যে কই মাছ রেখেছিল আরও 2-3 দিন আগে। তো কই মাছগুলো কিন্তু জীবিত ছিল, তো জীবিত অবস্থায় ফ্রিজে রেখে দিয়েছিল, ডিপ ফ্রিজে। তো এরপরে হচ্ছে যে কই মাছগুলো মরে গেছে, এখন হচ্ছে আমি কেটে নিচ্ছি ছাই নিয়ে। তো কই মাছ কাটতে কিন্তু ছাই লাগে, ছাই না হলে কিন্তু কই মাছগুলো কাটা যায় না। এই যে মাছগুলো কেটে নিচ্ছি, আর আমি সম্পূর্ণ একটা মাছ কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কই মাছটা কাটি। আর এভাবে কই মাছটা কাটলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, মানে সব দিক দিয়েই ভালো লাগে। আর যে জিনিসটা দেখতে ভালো লাগে সে জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে। আর দেশি কই মাছ তো এমনিতেই ভীষণ মজা লাগে, এটা আর বলার বাকি থাকে না কিছু, মানে ভীষণ টেস্টি একটা মাছ। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এই যে আমি মাছটা কেটে নিচ্ছি। অনেক আপুদের দেখি এই যে মাছগুলো আছে না, মাছের মধ্যে যে কানসাগুলো, আমরা এটাকে কানসা না কি বলো, ফুলকা বলি আমরা। তো এই ফুলকাগুলো না ফেলে দেয় না, অনেকেই দেখি ফেলে দেয় না। তারপরে এই যে মাছের যে বুকটা, এটাও ছিলে না। তো কই মাছের কিন্তু বুকটা ছিলে ফেলে দিতে হয়, এই চামড়াটা হচ্ছে অনেক মোটা, আর এটা আমরা কখনো খাই না। আর আমার মাকেও কখনো দেখি নাই এই চামড়াটা রাখতে, চামড়াটা ছিলে ফেলে দেয়। আর ভিতরে এই যে কানের দুই সাইডে যে ফুলকাগুলো থাকে সেগুলো ফেলে দেই। তো আমরা এভাবে মাছগুলো কেটে নেই কই মাছ। তা আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিলাম কিভাবে কই মাছটা কাটি। আর আমরা কই মাছ এই যে এইভাবে পেট কাটি, দেখে বুঝতে পেরেছেন। তো মাছগুলো কেটে এরপরে হচ্ছে রান্না বান্না করে নেব। তো বন্ধুরা কি বলবো, আমার তো বিপদ পিছুই ছাড়ছে না, মানে একটার পর একটা বিপদ আমার লেগেই আছে।
একটা ছাড়ে তো আরেকটা ধরে, এইরকম এক আর কি অবস্থায়। এমনিতেই শারীরিক অসুস্থতা কয়েকদিন যাবৎ, তারপর হচ্ছে সেদিন হাত কেটে গেল। গতকাল আবার কি হয়েছে সেটা আপনাদেরকে বলি। তার আগে এই যে দেখিয়ে দিচ্ছি, আমার ভাগ্নি মাছ কাটতেছে, মলাই মাছ। তো আমি কই মাছগুলো কাটতেছিলাম আর মলাই মাছগুলো নরম হয়ে যাবে, সেজন্য আমার ভাগ্নিকে বললাম তুমি কাটতে পারবে? তো ও আমাকে বলল তুমি একটু দেখিয়ে দাও কিভাবে কাটতে হবে, তাহলে আমি পারবো। এরপর হচ্ছে আমি ওকে দেখিয়ে দিয়েছি আর ও কেটে নিচ্ছে। কই মাছগুলো কাটা হয়ে গেছে, এরপরে ধুয়ে মশলা মাখিয়ে এরপরে হচ্ছে এই যে রান্নার কাছে চলে এসেছি। প্রথমে হচ্ছে শাকটা ভাজি করে নিচ্ছি, মেথি শাক। তো মেথি শাকটা তো আমার বাড়িতে আমি বেছে নিয়ে এসেছি, সেটা আপনাদেরকে আগেই বলেছি। তো এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ আর লবণ দিয়ে শাকটা প্রথমে একটু ভাপিয়ে নিচ্ছি, এরপরে হচ্ছে বাগার দিব। তো এই যে শাকটা দেখতে পাচ্ছেন, এখানে কত টাকার শাক জানেন? এখানে 200 টাকার শাক, ভাবা যায়? মেথি শাক মানে শুধু শাক, তাও 200 টাকা দিয়ে কিনে খেতে হয়। আমরা কোন জগতে আছি? তো এই যে শাকটা ভাপিয়ে নেওয়ার পরে এখন বাগার দিয়ে দেবো। বাগারে দিয়ে দেবো হচ্ছে শুকনো মরিচ আর রসুন, এগুলো দিয়েই শাকটা বাগার দিয়ে নেব। তো এখন বলি আমার কি বিপদ হয়েছিল। গতকাল হচ্ছে আমার সন্ধ্যার সময় কিছু মানে রান্নাঘরে একটু কাজ করতেছিলাম। মানে আমার বাড়িতে আজ হচ্ছে মেহমান আসবে, আমার বাড়িতে না, আমার আপার বাড়িতে। তো সেজন্য কিছু রান্না বান্না করতে হবে। তো আমি কিছুটা প্রিপারেশন আগে থেকে নিয়ে নিচ্ছিলাম। তো এখন আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা কিন্তু অন্য একদিনের ভিডিও, এটা কিন্তু আজকের ভিডিও না। তো আজকের ভিডিওটা আবার দেখা যায় কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করে দিব। তো আমি হচ্ছে কিছুটা আর কি রান্না বান্না করতেছিলাম। তো ওই সময় হঠাৎ আমার গ্যাসের চুলাটার মধ্যে থেকে, মানে গ্যাসের যে মেন লাইনটা পাইপ, সেখান দিয়ে হঠাৎ আগুন ধরে যায়। তো আগুনটা একটু সময়তেই অনেকটা জায়গা ছড়িয়ে যায়। মানে আমি কি করব বুঝতে পারতেছিলাম না। তাড়াতাড়ি আমার বাচ্চাদেরকে আমি বলতেছি তোমরা ঘর থেকে বের হয়ে যাও, যা হয় আমার সাথে হোক। না, তারা তো বের হবে না। আমার মেয়ে কান্না করতেছিল, বলতেছে বের হলে সবাই একসাথে বের হব, তুমিও চলো। আমার ছেলেও কান্না করতেছিল। আমি বলতেছি তোমরা যাও, তোমরা যাও, আমার কিচ্ছু হবে না, তোমরা যাও, বের হয়ে যাও ঘর থেকে। না, তারা কিছুতেই বের হবে না। মানে আগুন অনেক উপরে উঠে যাচ্ছিল, আমার মেয়েটা দেখে প্রচুর ভয় পাচ্ছিল। তো আমি হচ্ছে যখন ওদেরকে বের করতে পারতেছিলাম না ঘর থেকে, তখন বলতেছিলাম ঠিক আছে তোমরা দেখো আশেপাশে লোকজন পাও কিনা, ডেকে নিয়ে আসো। এই কথা বলে ওদেরকে আমি ঘর থেকে বের করে দিয়েছি। আমার কথা হচ্ছে আমার যা হয় হোক, আমার বাচ্চারা যেন বেঁচে থাকে, সুস্থ থাকে।
এই জন্য আর কি আমি আমার বাচ্চাদেরকে বের করে দিয়েছিলাম ঘর থেকে। আর হচ্ছে আমি যে বাড়িতে থাকি এই বিল্ডিংটা হচ্ছে পাঁচতলা। তো পাঁচতলা বিল্ডিংয়ে সম্পূর্ণ মানে পুরো বিল্ডিংটাই ভাড়াটিয়া আছে। এরপরে হচ্ছে আমার রান্নাঘরের সাথে পাশের বাড়িটা, সেটাও হচ্ছে পাঁচতলা। সে বাড়িতেও অনেকগুলো ভাড়াটিয়া আছে, মানে পুরা বিল্ডিং ভর্তি ভাড়াটিয়া। তার পাশে একটা বিল্ডিং, সেটাও পাঁচতলা, সে বাড়িতেও অনেক ভাড়াটিয়া আছে, মানে পুরা বিল্ডিং ভর্তি ভাড়াটিয়া। তো দেখা যায় আগুনটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই ছড়িয়ে যায়। তো আমার কথা হচ্ছে, আমার নিজের আত্মবলিদানের কারণে যদি কারো জীবন বেঁচে যায়, মানে এতগুলো জীবন যদি বেঁচে যায়, তাহলে তো আমার কোনো সমস্যা নেই, তাই না? আর হায়াত মউতের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি আমাকে আমার হায়াত দিয়ে থাকে, কোনো না কোনো ওসিলায় আমি বেঁচে থাকবই। তো সেজন্য আর কি আমি চেষ্টা করেছি সবাইকে বাঁচিয়ে রাখার, মানে কিভাবে বাঁচিয়ে রাখা যায়, এই বিপদ থেকে কিভাবে উদ্ধার পাওয়া যায়। তো হঠাৎ আমার মাথায় আসলো যে গ্যাসের আগুন তো পানি দিয়ে নেভানো যাবে না। আমি কিন্তু স্কাউটের ছাত্রী ছিলাম, তো ওইখানে কিন্তু আমাদেরকে শেখানো হয়েছিল গ্যাসের আগুনটা কিভাবে নেভানো যাবে, মানে তাৎক্ষণিকভাবে। তো হঠাৎ সে কথা মনে পড়ে আমি তাকিয়ে দেখি আমার রান্নাঘরে একটা সালার বস্তা আছে। তো আমি সালার বস্তাটা সঙ্গে সঙ্গে একটা বলের মধ্যে চুপ দিয়ে ভিজিয়ে ওই আগুনের মধ্যে ঠেসে ধরেছি। যদিও আমার হাতে একটু লেগেছে আগুনের তাপ, তাতে কিছু না, আমার হাতের লোমগুলো পুড়ে গেছে, হাতটা অনেক জ্বালা করেছে, তাতে কি, তারপরেও তো আগুনটা আমি নেভাতে পেরেছি। বিপদের সময় না অনেক সময় দেখা যায় বুদ্ধি কাজ করে না। তো আমার কিন্তু তাৎক্ষণিকভাবে মনে হয়ে গিয়েছিল যে আমি গ্যাসের আগুনটা কিভাবে নেভাতে পারি। আগুনটা নিভিয়ে নিয়েছি। আমার শরীর তো প্রচুর কাঁপতেছিল, কি বলবো, এমনিতেই তো শরীরটা বেশি একটা ভালো নেই, তারপরেও মানে এরকম একটা বিপদ, তো আল্লাহ বাঁচিয়েছে। ওই যে বললাম হায়াত মউতের মালিক আল্লাহ, তো আল্লাহ বাঁচিয়েছে, আমি বেঁচে গেছি। তো কি বলবো, এই মানে যদি বস্তাটা আমার কাছে না থাকতো, ওইটা খুঁজতে খুঁজতে কিন্তু আরও সময় পার হয়ে যেত। প্রায় 2-3 মিনিট আগুনটা জ্বলেছে, মানে অনেক উপরে উঠে গিয়েছিল আগুনটা। তো যাই হোক, আল্লাহর রহমতে আমি বেঁচে আছি। বেঁচে না থাকলে আর আপনাদের সাথে কথা বলতাম কিভাবে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি এখনো বেঁচে আছি। তো আপনাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আর আজকে খাওয়া দাওয়া শেয়ার করলাম না, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।